আগামী চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার থেকে শান্তিনিকেতনে শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী poush mela. দু হাজার উনিশ সালের পর ফের এই ঐতিহ্যবাহী মেলার আয়োজন করতে চলেছে শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষ। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে রাজ্য সরকারকে পৌষ মেলার আয়োজন করতে দিয়েছিল বিশ্বভারতী ও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ট্রাস্ট, জানিয়ে শুরু হয়েছিল বিতর্ক। এবার সেই বিতর্কে দাঁড়ি পড়ছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। শান্তিনিকেতন ট্রাস্ট ও বিশ্বভারতী কর্তৃপক্ষের আয়োজনে এবার বীরভূমে poush mela হতে চলেছে। এই বছর মেলা তিন দিনের বদলে চলবে ছ দিন ধরে। শান্তিনিকেতনের রুখু মাটি সারা বছর মুখিয়ে থাকে কবে poush mela আসবে, দেশ বিদেশের মানুষের পায়ের ধুলো পড়বে তার গায়ে। পৌষ উৎসবই এখানকার মানুষের প্রধান বার্ষিক পার্বণ, প্রাক্তনীদের পুনর্মিলন তিথি। ইন্ডাস্ট্রি বিরল বীরভূমের স্থানীয় অর্থনীতিতেও পৌষ মেলার গুরুত্ব অপরিসীম। দেবেন্দ্রনাথ ঠাকুর তাঁর আঠেরোশো অষ্টআশি সালের আটই মার্চের ডিডে শান্তিনিকেতনে একটি বাৎসরিক মেলা করার জন্য ট্রাস্টি সদস্যদের চেষ্টা ও উদ্যোগ করতে বলেছিলেন। গত নভেম্বর মাসেই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই poush mela নিয়ে কি সিদ্ধান্ত গ্রহণ করা হবে তার অপেক্ষায় ছিলেন বীরভূম জেলার একাধিক ব্যবসায়ী। গত চার বছর নানা কারণ দেখিয়ে poush mela করেনি বিশ্বভারতী। তার পরিবর্তে দুবার হয়েছিল বিকল্প poush mela. গত বছর অবশ্য বিশ্বভারতীর পূর্বপল্লী মেলার মাঠে ফিরে আসে poush mela. তবে মেলার আয়োজক বিশ্বভারতী ছিল না, ছিল বীরভূম জেলা প্রশাসন। শর্ত সাপেক্ষে জেলা প্রশাসনকে মেলা করার জন্য পূর্বপল্লীর মাঠ দিয়েছিল বিশ্বভারতী। এই বছর ফের বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্ট মেলা করবে। পৌষ মেলার পুরনো চেহারা ফিরবে বলে আশাবাদী উৎসাহীরা। স্থানীয় ব্যবসায়ীরাও মনে করছেন এর ফলে স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে। চিরাচরিত সেই প্রথা অনুযায়ী পৌষ উৎসব ও poush mela চলে আসছে। প্রথমে পুরনো মেলার মাঠে হতো এটি। কালের নিয়মে মেলার পরিধি বৃদ্ধি পাওয়ায় পূর্বপল্লীর মাঠে হয়ে আসছিল poush mela. তবে প্রায় পাঁচ বছর পর পুরনো ছন্দে ফিরছে poush mela. এই খবর জানার পর কার্যত খুশির হাওয়া পর্যটক থেকে শুরু করে সাধারণ ব্যবসায়ী এবং মানুষের মধ্যে।